ভূমিকা। নিম্নলিখিত ছোট বইটিতে মহান Allah র একত্ববাদের কিছু দিক নিয়ে আলোচনা করা হয়েছে। এই আলোচনাটি পবিত্র quran এর দ্বিতীয় সূরা আল বাকারার এক এক ছয় এক এক সাত আয়াতের উপর ভিত্তি করে তৈরি।
তারা বলে, Allah সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র, বরং আসমান ও জমিনে কিছু আছে সবই তার, সকলেই তার আনুগত্যশীল। আসমান ও জমিনের স্রষ্টা যখন তিনি কোন কাজের সিদ্ধান্ত নেন তখন কেবল বলেন হো, আর তা হয়ে যায়।
আলোচ্য শিক্ষাগুলি বাস্তবায়ন করা একজন মুসলিমকে ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণে সহায়তা করবে। ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণ করলে মন ও দেহের শান্তি ফিরে আসে। দ্বিতীয় অধ্যায় আল বাকারা আয়াত এক এক ছয় এক এক সাত।
তারা বলে, Allah সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র, বরং আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার, সকলেই তার আনুগত্যশীল। আসমান ও জমিনের স্রষ্টা। যখন তিনি কোনো কাজের সিদ্ধান্ত নেন তখন কেবল বলেন হো, আর তা হয়ে যায়।
এরপর Allah তাআলা খ্রিস্টান এবং কিছু ইহুদিদের ধর্মবিশ্বাসের সমালোচনা করেন যারা দাবি করে যে মহান Allah র একটি জৈবিক পুত্র আছে অথবা তিনি একজন মানুষকে পুত্র হিসেবে গ্রহণ করেছেন। সূরা দুই আল বাকারা আয়াত এক এক ছয়।
তারা বলে, Allah পুত্র গ্রহণ করেছেন, তিনি পবিত্র।
এবং নয়ম অধ্যায় তবা তিন শূন্য নং আয়াতে
ইহুদিরা বলে, উজির Allah র পুত্র, আর খ্রিস্টানরা বলে, মসীহ Allah র পুত্র। এটা তাদের মুখের কথা, তারা পূর্ববর্তী কাফেরদের কথার অনুকরণ করে। Allah তাদের ধ্বংস করুন, তারা কিভাবে বিভ্রান্ত হচ্ছে।
এই আয়াতে যেমন ইঙ্গিত করা হয়েছে, তাদের সম্পূর্ণ বিশ্বাস তাদের বয়স্কদের অন্ধ অনুকরণ ছাড়া আর কিছুই নয়। একজন মানুষকে অবশ্যই গবাদি পশুর মতো আচরণ করা থেকে বিরত থাকতে হবে যারা একে অপরকে অন্ধভাবে অনুসরণ করে, কারণ এটি পার্থিব এবং ধর্মীয় উভয় ক্ষেত্রেই বিপদগামিতার দিকে পরিচালিত করে। একজন ব্যক্তির উচিত তাদের সাধারণ জ্ঞান ব্যবহার করা, কার্যকর জ্ঞান অর্জনের চেষ্টা করা এবং তারপরে কাজ করা, এমনকি যদি এটি তাদের বয়স্কদের আচরণ এবং মনোভাবের সাথে সাংঘর্ষিক হয়। islam স্পষ্ট করে দিয়েছে যে মুসলমানদের তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, বিশেষ করে ধর্মীয় বিষয়ে, দৃঢ় প্রমাণের উপর তাদের বিশ্বাস এবং কর্মকাণ্ড প্রতিষ্ঠা করা উচিত। এটি islam এবং অন্যান্য সমস্ত ধর্ম এবং জীবনধারার মধ্যে একটি প্রধান পার্থক্য। islam মানুষকে তাদের সাধারণ জ্ঞান ব্যবহার করার এবং অন্যদের অন্ধভাবে অনুকরণ করার পরিবর্তে দৃঢ় প্রমাণের উপর তাদের সিদ্ধান্ত গ্রহণের পরামর্শ দেয়া। অধ্যায় এক দুই ইউসুফ আয়াত এক শূন্য আট।
বলুন, এটাই আমার পথ, আমি এবং আমার অনুসারীরা বিজ্ঞতার সাথে Allah র দিকে আহ্বান করি।
এবং তিন চারতম অধ্যায় সাবা চার ছয়তম আয়াত।
বলুন, আমি তোমাদের কেবল একটি বিষয়ে উপদেশ দিচ্ছি, তোমরা Allah র জন্য জোড়ায় জোড়ায় এবং একভাবে দাঁড়িয়ে থাকো, তারপর চিন্তা করো।
হরত ঈসা আ এর সম্পর্কে ভ্রান্ত বিশ্বাসের প্রসারের কারণগুলির মধ্যে ছিল তার অলৌকিক জন্ম, তার জীবদ্দশায় সম্পাদিত অলৌকিক ঘটনা এবং তার আসমানে আরোহণ। পবিত্র quran হরত ঈসা আ এর অলৌকিক জন্মের সত্যতা নিশ্চিত করে এবং তার পিতৃহীন জন্মকে মহান Allah র অসীম শক্তির নিদর্শন হিসেবে স্পষ্টভাবে বর্ণনা করে। তিন যে সূরা আলে ইমরান আয়াত চার সাত।
তিনি মারিয়াম, Allah তার উপর সন্তুষ্ট, বললেন, হে আমার প্রতিপালক, আমার সন্তান কিভাবে হবে যখন কোনো মানুষ আমাকে স্পর্শ করেনি? ফেরেশতা বললেন, Allah তাই তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন। যখন তিনি কোনো কাজের সিদ্ধান্ত নেন তখন কেবল বলেন হো, আর তা হয়ে যায়।
মহান Allah হরত ঈসা আলাইহিস সালামকে পিতা ছাড়াই সৃষ্টি করেছেন, ঠিক যেমন তিনি হরত আদম আলাইহিস সালামকে পিতা বা মাতা ছাড়াই সৃষ্টি করেছেন। এই বাস্তবতার অর্থ এই নয় যে তারা ঐশ্বরিক। তিন যে সূরা আলে ইমরান আয়াত পাঁচ নয়।
নিশ্চয়ই Allah র কাছে ঈসার উদাহরণ আদমের মতো। তিনি তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর তাকে বলেছেন হো, আর সে হয়ে গেল।
এটা অদ্ভুত যে খ্রিস্টানরা বিশ্বাস করে যে হরত ঈসা আগ মহান Allah র পুত্র, কারণ তিনি পিতা ছাড়াই জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু তারা হরত আদম আগ কে মহান Allah র পুত্র বলে বিশ্বাস করে না, যদিও তিনি পিতা বা মাতা ছাড়াই জন্মগ্রহণ করেছিলেন। তাদের মানসিকতা অনুসারে হরত ঈসা আ এর চেয়ে হরত আদম আ এর মহান Allah র পুত্র বলে অভিহিত হওয়ার অধিকার বেশি, কিন্তু তারা তা দাবি করে না। হরত আদম আ এর ক্ষেত্রে তারা যুক্তি এবং সাধারণ জ্ঞান প্রযোগ করে, কিন্তু হয়রত ঈসা আ এর ক্ষেত্রে যুক্তি বা সাধারণ জ্ঞান প্রযোগ করে না। এটা আশ্চর্যজনক। হরত ঈসা আ এর অলৌকিক ঘটনা পবিত্র quran দ্বারা যাচাই করা হয়েছে। তবে এটি স্পষ্ট করে যে মহানবী ঈসা আগ এই অলৌকিক কাজগুলো মহান Allah র ইচ্ছা, অনুমতি এবং আদেশে করেছিলেন। যদি মহানবী ঈসা আগ ঐশ্বরিক হতেন, তাহলে তার জন্য মহান Allah র ইচ্ছা বা অনুমতির প্রয়োজন হতো না। তিন যে সূরা আলে ইমরান আয়াত চার নয়।
আর ঈসা আলাইহিস সালামকে বনি ইসরায়েলের জন্য একজন রাসূল বানাও, যিনি বলবেন, আমি তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে একটি নিদর্শন নিয়ে এসেছি। আমি তোমাদের জন্য মাটি দিয়ে পাখির আকৃতি তৈরি করি, অতঃপর তাতে ফু দেই, Allah র নির্দেশে তা পাখি হয়ে যায়। আর আমি অন্ধ ও কুষ্ঠরোগীকে সুস্থ করি, আর মৃতকে জীবিত করি Allah র নির্দেশে। আর আমি তোমাদেরকে তোমাদের খাবার এবং তোমাদের ঘরে যা জমা করে রাখি তা জানিয়ে দেই।
হরত ঈসা আলাইহিসসালাম জীবিত অবস্থায় আসমানে আরোহণ করা Allah র শক্তির আরও ইঙ্গিত দেয়, যখন তিনি হরত ঈসা আলাইহিসসালামকে এই যাত্রায় নিয়ে গিয়েছিলেন। যদি হরত ঈসা আলাইহিসসালাম ঐশ্বরিক হতেন, তাহলে তিনি তার নিজস্ব সহজাত শক্তি দিয়ে এই যাত্রা করতে পারতেন। তিন যে সূরা আলে ইমরান আয়াত পাঁচ পাঁচ।
স্মরণ করো যখন Allah বললেন, হে ঈসা, আমি অবশ্যই তোমাকে গ্রহণ করব এবং আমার দিকে উঠিয়ে নেব এবং তোমাকে পবিত্র করব, অর্থাৎ মুক্ত করব যারা অবিশ্বাস করে।
হরত ঈসা আলাইহিসসালাম কিন্তু এমন একজন যাকে তার মতো করে তৈরি করা হয়েছিল। Allah মহিমান্বিত ইতিমধ্যেই হরত ঈসা আলাইহিসসালামকে আসমানের দিকে তুলে নিয়েছিলেন।
চার সূরা আন-নিসা আয়াত এক পাঁচ ছয় এক পাঁচ আট।
এবং তাদের অবিশ্বাস এবং মরিজমের বিরুদ্ধে তাদের বিরাট অপবাদের জন্য, এবং তাদের এই কথার জন্য যে আমরা Allah র রসুল মরিজমের পুত্র মসীহ ঈসাকে হত্যা করেছি, তারা তাকে হত্যা করেনি, ক্রুশেও চড়ায়নি, বরং তাদের কাছে তার অনুরূপ করা হয়েছিল, বরং Allah তাকে নিজের দিকে তুলে নিয়েছেন।
হরত ঈসা আদ এর ক্রুশবিদ্ধ হওয়া অর্থাৎ হত্যা করা, এই ভুল খ্রিস্টান বিশ্বাস নিজেই অদ্ভুত, কারণ একজন প্রকৃত ঐশ্বরিক সত্তা মৃত্যু অনুভব করার চেয়ে অনেক বেশি দূরে। যদি কোনো সত্তা মারা যেতে পারে তবে তা ঐশ্বরিক হতে পারে না। তাই বাস্তবে ক্রুশবিদ্ধ হওয়ার মাধ্যমে তার মৃত্যু সম্পর্কে তাদের ভুল বিশ্বাস তার ঐশ্বরিকতা সম্পর্কে তাদের ভুল বিশ্বাসকে অস্বীকার করে। স্বভাবতই একটি ঐশ্বরিক সত্তা এমন কিছু যা স্বয়ংসম্পূর্ণ অর্থ, তাদের অন্য কারো দ্বারা তাদের ভরণপোষণের প্রয়োজন হয় না। যদি একটি সত্তা অন্য কারো দ্বারা ভরণপোষণ পায় তবে তারা ঐশ্বরিক হতে পারে না। হরত ঈসা আদ এর উপর এবং তার মাতা মরিয়ম আদ এর উপর উভয়ই ঐশ্বরিক সত্তা ছিলেন না, কারণ তাদের Allah র কাছ থেকে পুষ্টির প্রয়োজন ছিল, অর্থাৎ তারা স্বয়ংসম্পূর্ণ সত্তা ছিলেন না। পাঁচম অধ্যায় আল মাইদা আয়াত সাত পাঁচ।
মরিয়ম পুত্র মসীহ একজন রসুল ছাড়া আর কিছুই ছিলেন না। তার পূর্বে আরও রসুল গত হয়ে গেছেন, আর তার মা ছিলেন সত্যবাদী। তারা দুজনেই খাবার খেতেন। দেখুন আমরা কিভাবে তাদের কাছে নিদর্শনাবলী স্পষ্টভাবে বর্ণনা করি, তারপর দেখুন কিভাবে তারা বিভ্রান্ত হচ্ছে।
তাছাড়া কেউ দাবি করতে পারে না যে ফেরেশতারা যেমন খায় না, তেমনি তাদেরকেও ঈশ্বর হিসেবে বিবেচনা করা যেতে পারে। বাস্তবে তাদেরকেও Allah তাআলা ভিন্নভাবে লালন পালন করেন, তাই তারাও স্বয়ংসম্পূর্ণ নন। অন্যান্য সৃষ্টির মতোই তাদের সৃষ্টি করা হয়েছে এবং মৃত্যুবরণ করতে হবে, এই সত্যই দেবত্বকে অস্বীকার করার জন্য যথেষ্ট। একজন জৈবিক শিশু সর্বদা তার পিতামাতার সাথে কিছু বৈশিষ্ট্য ভাগ করে নেবে, কিন্তু হরত ঈসা আদ এর ক্ষেত্রে তিনি Allah তাআলার সাথে কোনো গুণাবলী ভাগ করে নেন না। প্রকৃতপক্ষে তার সমস্ত বৈশিষ্ট্য অন্যান্য মানুষের সাথে ভাগ করা হয়। তাকে সৃষ্টি করা হয়েছিল, তাকে খাদ্য ও জল দ্বারা লালন পালন করা হয়েছিল, তিনি মারা যাবেন এবং পুনরুত্থিত হবেন ঠিক অন্যান্য সকল মানুষের মতো। তার বৈশিষ্ট্য দেবত্বকে অস্বীকার করার জন্য যথেষ্ট। খ্রিস্টধর্ম গ্রহণকারী রোমানরা তাদের বিশ্বাসে হরত ঈসা আদ এর ঐশ্বরিক হওয়ার ধারণা চালু করেছিল, যে ধারণা তারা তাদের পূর্বের বিশ্বাস পৌত্তলিকতা থেকে বহন করেছিল। তারা একজন মহান ও বরকতময় নবী শাহ কে নিয়ে তার উপর বর্ষিত হোক এবং তার উপর জিউস, হারকিউলিস এবং ওডেনের মতো উপকথা ও পৌরাণিক কাহিনী স্থাপন করে। কেবলমাত্র সামান্য সাধারণ জ্ঞানের প্রয়োজন, যা বুঝতে হবে যে যে সত্তা অন্য কারো দ্বারা সৃষ্ট, প্রতিপালিত এবং মৃত্যুবরণ করতে পারে, সে কখনই ঐশ্বরিক হতে পারে না, কারণ এই বিষয়গুলি ঐশ্বরিক সত্তার গুণাবলীর বিরোধিতা করে।
আলোচনাধীন মূল আয়াতগুলি দ্বারা ইঙ্গিত করা হয়েছে যে মহান Allah তার সন্তান গ্রহণের কোনো প্রয়োজন নেই, কারণ তিনি একাই সমগ্র সৃষ্টির মালিক, এমন কিছু যা অন্য কারো কাছে স্থানান্তরিত হবে না। একজন সৃষ্ট সত্তা একটি সন্তান কামনা করে যাতে তারা তাদের সাহায্য ও সমর্থন করে, বিশেষ করে দুর্বলতার সময়, এবং অবশেষে যখন তারা মারা যায় তখন তাদের কাছ থেকে উত্তরাধিকারী হয়। সন্তান গ্রহণের জন্য এই বা অন্যান্য সম্ভাব্য কারণগুলির কোনোটিই মহান Allah র ক্ষেত্রে প্রযোজ্য নয়। দ্বিতীয় অধ্যায় আল বাকারা আয়াত এক এক ছয় এক এক সাত।
তারা বলে, Allah সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র। বরং আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার। সকলেই তার আনুগত্যশীল। আসমান ও জমিনের স্রষ্টা। যখন তিনি কোনো কাজের সিদ্ধান্ত নেন তখন কেবল বলেন হো, আর তা হয়ে যায়।
যে ব্যক্তি আকাশমণ্ডলী ও পৃথিবী এবং তাদের নির্মাণের উপর চিন্তা করে সে স্পষ্টভাবে Allah র একত্বকে চিনতে পারবে। যদি একটি সাধারণ ভবন সঠিকভাবে একজন নির্মাতা ছাড়া তৈরি করা সম্ভব না হয়, তাহলে আকাশমণ্ডলী ও পৃথিবীর মধ্যে নিখুঁত ব্যবস্থা, যেমন জলচক্র, সমুদ্র ও সমুদ্রের নিখুঁত ঘনত্ব, পৃথিবীর নিখুঁত ঘনত্ব, পৃথিবী থেকে সূর্যের নিখুঁত দূরত্ব এবং ভূমির নিখুঁত উচ্চতা, কিভাবে একজন স্রষ্টা ছাড়া তৈরি করা যেতে পারে? অধিকন্তু যদি একাধিক ঈশ্বর থাকত, তাহলে সৃষ্টির জন্য চরম বিশৃঙ্খলার সৃষ্টি হতো, কারণ প্রতিটি ঈশ্বর ভিন্ন কিছু চাইতেন। অধ্যায় দুই এক আল আম্বিয়া আয়াত দুই দুই।
যদি তাদের মধ্যে অর্থাৎ আসমান ও জমিনের Allah ব্যতীত অন্য কোনো উপাস্য থাকত, তাহলে উভয়ই ধ্বংস হয়ে যেত।
অতএব আলোচ্য মূল আয়াতগুলি দ্বারা নির্দেশিত হিসাবে আসমান ও জমিনের সৃষ্টি সম্পর্কে সামান্য চিন্তাভাবনা Allah ছাড়া সকলের জন্য দেবত্বকে অস্বীকার করার জন্য যথেষ্ট। মহান Allah একা সৃষ্টিকর্তা, পবিত্র নবী ঈসা আদ সহ সৃষ্টিকে রক্ষা করেন, তাদের জন্য মৃত্যু নির্ধারণ করেন এবং তাদের কর্মের বিচার করার জন্য তাদের পুনরুত্থিত করবেন, এই সমস্ত একটি আদেশের মাধ্যমে হও এবং কি হয়। পরিশেষে মূল আয়াতগুলি দেখায় যে কিভাবে এবং কেন পরিপূর্ণতার গুণাবলী একমাত্র Allah র জন্য নির্দিষ্ট। প্রথমত, আসমান ও জমিনে যা কিছু আছে তা একমাত্র Allah র। দ্বিতীয়ত, সবকিছুই অনিচ্ছাকৃতভাবে বা স্বেচ্ছায় তার অধীনস্থ, অর্থাৎ কিছুই তার কর্তৃত্ব বা নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ করতে পারে না। তৃতীয়ত, তিনি আসমান ও জমিনের স্রষ্টা এবং প্রতিপালক। চতুর্থত, তার সৃষ্টির শক্তি এতটাই শক্তিশালী যে তার কোনো যন্ত্র বা সাহায্যকারীর প্রয়োজন হয় না। তিনি কেবল একটি জিনিসের আদেশ দেন এবং তা ঘটে। এই চারটি গুণ Allah ছাড়া আর কারো মধ্যে নেই। যদি তার সন্তান থাকত, তাহলে তারা অন্তত তার সাথে এই গুণাবলীর একটি ভাগ করে নিত, কিন্তু কোনো প্রাণী এগুলোর কোনোটিই ধারণ করতে পারে না এবং কখনো করবে না। প্রকৃতপক্ষে যারা তার সন্তান বলে অভিহিত করেছিল তারাও এই সত্যে বিশ্বাস করেছিল। অতএব তাদের নিজস্ব বিশ্বাস তার সন্তান থাকার দাবির বিরোধিতা করে।
দ্বিতীয় অধ্যায় আল বাকারা আয়াত এক এক ছয় এক এক সাত।
বরং আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার, সকলেই তার আনুগত্যশীল। আসমান ও জমিনের স্রষ্টা। যখন তিনি কোনো কাজের সিদ্ধান্ত নেন তখন কেবল বলেন হো, আর তা হয়ে যায়।
সাধারণভাবে বলতে গেলে এই আয়াতগুলি মুসলমানদের মনে করিয়ে দেয় যে যেহেতু মহান Allah একমাত্র সমগ্র সৃষ্টিকে সৃষ্টি করেছেন, প্রতিপালন করেন এবং নিয়ন্ত্রণ করেন, তাই কেউ তার আদেশ এড়াতে পারে না এবং তাই তারা তাদের কাছে আত্মসমর্পণ করে। তারা তা পছন্দ করুক বা না করুক, তাই একমাত্র তারই আনুগত্য করতে হবে। এটা বিশ্বাস করা বোকামি যে কেউ উভয় জগতেই মনের শান্তি এবং সাফল্য অর্জন করতে পারে, কিন্তু একই সাথে সকল কিছুর স্রষ্টা এবং নিয়ন্ত্রক, যার মধ্যে রয়েছে আধ্যাত্মিক হৃদয়, মনের শান্তির আবাসস্থল, আধ্যাত্মিক হৃদয়। যদি কেউ এই বাস্তবতাটি বাস্তবায়িত করে তবে তারা আন্তরিকভাবে তার আনুগত্য করবে, যার মধ্যে রয়েছে পবিত্র quran এবং মহানবী muhammad এর hadith এ বর্ণিত তার সন্তুষ্টির জন্য প্রদত্ত আশীর্বাদগুলি ব্যবহার করা। এর ফলে উভয় জগতেই মনের শান্তি এবং সাফল্য আসে। সূরা এক ছয় আন নাহল আয়াত নয় সাত।
যে কেউ সৎকর্ম করে, পুরুষ হোক বা নারী, মুমিন অবস্থায়, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং অবশ্যই তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেব যা তারা করত।
অন্যদিকে যে ব্যক্তি এই বাস্তবতাকে বাস্তবায়িত করতে ব্যর্থ হয়, সে Allah তাআলার অবাধ্য হবে এবং তাকে প্রদত্ত আশীর্বাদের অপব্যবহার করবে। এর ফলে উভয় জগতেই চাপ, ঝামেলা এবং অসুবিধার সৃষ্টি হবে, এমনকি যদি সে সমগ্র পৃথিবী অধিকারী হয়, কারণ সে মহান Allah র নিয়ন্ত্রণ এবং শক্তি থেকে মুক্ত হতে পারে না। সূরা তাহা আয়াত এক দুই চার এক দুই ছয়।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে দুর্বিষহ, অর্থাৎ কঠিন, আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় একত্রিত করব। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি যখন দৃষ্টিশক্তি সম্পন্ন ছিলাম তখন তুমি আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালে? Allah বলবেন, এভাবেই আমার নিদর্শন তোমার কাছে এসেছিল, আর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, অর্থাৎ উপেক্ষা করেছিলে, আর আজ তোমাকেও এভাবেই ভুলে যাওয়া হবে।
আমাদের ওয়েবসাইট হু ShaykhPod খমে পাঁচ শূন্য শূন্যটিরও বেশি বিনামূল্যের ইবুক, অডিওবুক, ইনফোগ্রাফিক্স, podcast এবং ব্লগ পাওয়া যাচ্ছে।